আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বাবার বাড়ি আসছি গ্রামে বেড়াইতে। ঘুম থেকে উঠলাম, সকালবেলা ফ্রেশ হলাম। এখন দেখি মা কাঁঠাল ভাঙছে, এখন এই কাঁঠাল খাবো। কাঁঠালেরও অনেক সুন্দর। সারাদিন কি কি করি সব আপনাদের সাথে শেয়ার করব। সকালের নাস্তা করা শেষ, এখন মা এই যে ছিট পিঠা বানাইবো, এগুলোর জন্য গোলা গোলা নিচ্ছে। আর ছিট পিঠা খাওয়ার জন্য যে মুরগির মাংস রান্না করছে। এভাবে ছিট পিঠা বানানো হয় দুপুরের নাস্তার জন্য। এই যে পিঠা বানানো হয়ে গেছে একটা। মাটির চুলায় রান্না করা হয়, গ্রামের বাড়িতে তো মাটির চুলায় রান্না করে। এই যে এভাবে সব পিঠা বানানো হবে। ওদিকে মা পিঠা বানাচ্ছে, এদিকে যে ধান শুকা দিচ্ছে। গ্রামে এখন প্রচুর কাজ, তাই যে আমি ধান নাড়া দিচ্ছি। গ্রামে এখন ধান কাটা লাগছে তো অনেক কাজ এখন গ্রামে, একা কাজ করে কুলান যায় না, আর লোকও পাওয়া যায় না, সবার বাসায় কাজ তো। সারাদিন আমি কি কি করি সব আপনাদেরকে দেখাবো, আমার সাথেই থাকবেন, আশা করি ভালো লাগবে। যে বৃষ্টি আসতে সেজন্য যে ধান তাড়াতাড়ি করে থুবাইতেছে। অনেক বৃষ্টি হাস করছে, যে আমার ছোট বোনের থুবাইতেছে। এই দেখেন বৃষ্টিও নেমে পড়ছে কইতে না কইতেই। পরে যে ঘোড়ার গাড়ি দিয়ে ধান আনা হচ্ছে।
এই করে নামাজ আধা ঘন্টা লাগবো। যা দুই তিন জন ধরে খালি টেনে টেনে নামিয়ে হলাম তাই।